আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। তো তোমরা যারা ঢাবি ক প্রিপারেশন নিতেছো, অর্থাৎ ডিইউ প্রিপারেশন নিতেছো, তাদের জন্য রিটেনে আসার মতো দুইটা কোশ্চেন আজকে আমরা সমাধান করব। এই দুইটা কোশ্চেন কিন্তু অনেক ইম্পর্টেন্ট এবং এখান থেকে কিন্তু প্রায় আসে। তো চলো আমরা শুরু করি। তো প্রথমে আমরা এইটা সমাধান করব। দেখো এখানে কি দেওয়া আছে, 2 কেজি ভরের একটি বস্তুকে 10 মিটার বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, বাতাসের বাধা দেওয়া আছে 5 নিউটন, তাহলে বস্তুটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে? তো তোমরা একটা জিনিস জানো যে কোনো একটা বস্তুকে যদি আমরা উপরের দিকে নিক্ষেপ করি, তাহলে এই বস্তুটা সর্বোচ্চ উচ্চতায় কখন উঠবে? যখন মনে করো এই বস্তুটা এইভাবে উপরের দিকে উঠছে। তো সর্বোচ্চ উচ্চতা বলতে এখানে বোঝায় এখানে শেষ বেগটা কি জিরো হয়ে যাবে। যখনই একটা বস্তুর শেষ বেগ জিরো হয়ে যাবে তখনই ওই বস্তুটা সর্বোচ্চ উচ্চতায় উঠবে। তো সর্বোচ্চ উচ্চতায় যখন বেগ জিরো হয়ে যাবে তখন এই বস্তুটা কি এইভাবে নিচের দিকে আবার নেমে যাবে। তাহলে আমাদের যখন বলবে সর্বোচ্চ উচ্চতা তখন আমরা কি বেগটা জিরো করব। তো তোমরা এই সূত্রটা সবাই পরিচিত, দেখো V square equal to U square minus 2gh। এই সূত্রের সাথে সবাই আশা করি পরিচিত আছো। তো এখানে মাইনাস কেন হয়েছে? কারণ একটা বস্তু যখন উপরের দিকে যাবে তখন সে কি অভিকর্ষ ত্বরণের বিপরীত দিকে যাবে, তখন এখানে কি আমরা মাইনাস দিই। আর বস্তুটা যদি উপর থেকে পড়তো নিচের দিকে তখন আমরা কি প্লাস দিতাম। আচ্ছা, আমি তো বলছি যে এখানে শেষ বেগটা জিরো হয়ে যাবে সর্বোচ্চ উচ্চতায়, তাহলে এটা জিরো হয়ে গেল। তাহলে এখানে কি থাকে U square equal to 2gh। আমাদের বের করতে হবে কি? আমাদের বের করতে হবে সর্বোচ্চ উচ্চতা। তাহলে এইচ ইকুয়াল টু কি লিখতে পারি আমরা? U square divided by 2g। এখন কথা হলো এখানে কি জি হবে? মানে আমরা যেই জি এর মান জানি যে জি ইকুয়াল টু কত 9.8, বা এখানে দেখো জি এর মান দেওয়া আছে, আচ্ছা এখানে জি এর মান দেওয়া নাই, তাহলে জি এর মান কত আমরা 9.8 ধরে নিব। তো এই জি কিন্তু এখানে হবে না, তাহলে এখানে কি হবে? এইখানে কিন্তু জি হবে না। তাহলে এখানে আমাদের যেই ত্বরণটা সেটা আমাদের নিজেদের বের করে নিতে হবে। তাহলে এটা কিন্তু জি হবে না, তো এটাকে আমরা আপাতত এ প্রাইম ধরতে পারি, এ প্রাইম। তো আপাতত এটাকে আমরা এ প্রাইম ধরে নিই। তাহলে এটা কি আমাদের এক নাম্বার সমীকরণ। তো আমাদের এখন টার্গেট কি? দেখো you square মান কিন্তু আমরা জানি, একটা বস্তু কি 10 মিটার বেগে উপরের দিকে নিক্ষেপ করছে, এটা তো আমরা জানি। আমাদের খালি এখানে এ প্রাইমের মানটা বের করতে পারলেই হয়ে যাবে। তো এখন আসি আমরা অঙ্কে আসি।
এখানে বাতাসে বাধা আছে 5 নিউটন। তো দেখো একটু চিত্রটা বোঝার চেষ্টা করো। এটা মনে করো একটা বস্তু, এই বস্তুটাকে কি করা হয়েছে, উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে। তাহলে এই বস্তুটাকে কি এইভাবে উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে, খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে। এই বস্তুর একটা ওজন আছে নিচের দিকে, এই যে এই বস্তুর একটা কি ওজন আছে নিচের দিকে। তাহলে এই ওজন বলটাকে কিভাবে প্রকাশ করা হয়, আমরা যদি এটাকে ধরি এফ, তাহলে এফ ইকুয়াল টু কি mg। এটা কি, এটা হলো ওজন বল। আচ্ছা, বাতাসের যে বাধা, মনে করো এই বস্তুটা যখন উপরের দিকে যাচ্ছে তখন বাতাসে বাধাটা কোন দিকে কাজ করবে? অবশ্যই নিচের দিকে, কারণ এই বাতাসের বাধার কারণেই কি এই বাতাসের যে বাধা উপর, এই যে নিচের দিকে যে বাতাসের বাধা, এই বাধার কারণেই কি এই বস্তুটা একটা সময় বেগ জিরো হয়ে যাবে। কারণ এই যে বাতাসের বাধা না থাকলে তো এটা কি পৃথিবীর বাইরে চলে যেত। তাহলে এই যে বাতাসের বাধা, এটা কোন দিকে কাজ করে? এটা কিন্তু নিচের দিকে কাজ করে। তাহলে এটাকে আমরা কি এফ কে লিখতে পারি। তোমরা বুঝতে পারছো আশা করি যে বাতাসের বাধাটা কি নিচের দিকে কাজ করে। তাহলে এখানে কি আমরা এফ কে লিখতে পারি। তো দেখো এখন আমাদের কি করতে পারি, এখন আমরা, তোমরা তো সবাই নিউটন বলবিদ্যা যারা করছো এই সূত্রের সাথে সবাই পরিচিত, summation of F equal to কি এম এ। তো এখানে আমরা এই যে এ কে আমরা এ প্রাইম দ্বারা ডিনোট করতে পারি। তো দেখো এখানে কি লিখতে পারি আমরা, F equal to M A. আচ্ছা, তাহলে এই সামিশন অফ এফ কি, এই সামিশন অফ এফ মানে হলো এইখানে যতগুলো বল আছে সবগুলো বলের লব্ধি। তাহলে দেখো এইখানে দুইটা বল আছে, একটা হলো এফ কে আর একটা হলো এম জি, ওজন বল যেটা। তো দেখো দুইটা বলের দিক কিন্তু নিচের দিকে, এই দুইটা বলের দিক কিন্তু একই দিকে বা নিচের দিকে বলতে পারো। তাহলে দুইটা বলকে হয়তো আমাদের পজিটিভ ধরতে পারি আমরা, ও হয়তো নেগেটিভ ধরতে পারি, এখন তোমাদের ইচ্ছা। তাহলে আমরা এখানে যেহেতু নিচের দিকে আছে আমরা নেগেটিভ ধরি। তাহলে এখানে আমাদের কি আসে দেখো, তাহলে এখানে আমরা কি আসে কি লিখতে পারি দেখো, এফ, আচ্ছা এফ প্লাস, আমরা যদি দুইটাই পজিটিভ ধরি তাহলে কি আসে দেখো, F plus F K equal to M A, এটা লিখতে পারি। তাহলে এখানে দেখো কি আসে আমাদের, এখানে এফ এর মান কি এম জি, আর এফ কে এর মান কত 5 নিউটন দেওয়া আছে এটা, আর এখানে কত এম জি। আচ্ছা এখানে আমরা যদি এ লিখি শুধু, আর এই এমটা কি হয়ে যাবে এখানে বাঘ হয়ে যাবে, এইখানে এখানে এম বাঘ হয়ে যাবে। তো দেখো এখানে আমরা জাস্ট ক্যালকুলেশনটা বসিয়ে দিব, দেখি আমার এখানে ক্যালকুলেটর আছে নাকি না, আমার আশেপাশে যেহেতু ক্যালকুলেটর নাই তাহলে আমরা তাও এখানে বসাই দেখি। এম এর মান কত 2 কেজি, আর জি এর মান আমরা 10 ধরে নিই, কত হয়েছে 20 প্লাস 25 ডিভাইডেড বাই 2। তাহলে এখানে কত আসছে 20 25, তাহলে 12.5 আসে, 12.5 এত কি এত, সরি ত্বরণ একক কি মিটার ইনভার্স 2। তো আমরা কি ত্বরণ পেয়ে গেছি। এখন আমাদের কাজ কি, এই যে এ প্রাইম যে পাইছি আমরা, এই এ প্রাইমের মানটা কি এখানে বসিয়ে দিব। তাহলে স্কোয়ার মান কত দেখো 10 না, 10 স্কোয়ার, তাহলে 10 into 10 divided by 2 into A প্রাইমের মান কত 12.5। আমরা এটা কি লিখতে পারি কি 25 ডিভাইডেড বাই 2, এই 2কে আমরা কি উপরে লিখতে পারি। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এই যে এই 2 আর এই 2 কাটা, এই 100 10 ইন্টু 10 কত 100, 100 25 দ্বারা ভাগ করলে কত, 100 25 দ্বারা ভাগ করলে 4। তাহলে এখানে সর্বোচ্চ কত উচ্চতা উঠবো 4 মিটার। আশা করি তোমরা বুঝতে পারছো, যদিও এখানে হিজিবিজি হয়ে গেছে। তো এইখানে তোমরা কি আশা করি বুঝতে পারছো আমরা কি করছি এখানে। এই যে এখানে কয়েকটা কাজ করছে, এই কাজগুলো তোমরা নেগেটিভ দিলেও দিতে পারো। তো এইটা কিন্তু রিটেনও আসতে পারে, এমসিকিউতে আসার সম্ভাবনা খুবই কম। আমরা এই 2 নাম্বারটা সমাধান করি। তো এখানে দেখো কি বলা হয়েছে, একটি লিফট 2 একক ত্বরণে নিচে নামছে, লিফটের মেঝে থেকে 1 মিটার উপর হতে একটি বলকে স্থির অবস্থান থেকে ফেলে দেওয়া হলো। অভিকর্ষ ত্বরণ এর মান দেওয়া আছে 10 একক হলে বলটি মেঝে স্পর্শ করতে কত সময় লাগবে। তো আমি একটু চিত্রের সাহায্যে বলি যে এখানে একটা লিফট আছে, এটা মনে করো লিফট, এই লিফটটা 2 একক ত্বরণে নিচে নামছে, তাহলে এখানে এই লিফটটা কি 2 একক ত্বরণে নিচের দিকে নামছে। আচ্ছা, 1 মিটার উপর থেকে এই লিফটের মেঝে কোনটা, এইটা হলো লিফটের মেঝে, এই লিফটের মেঝে থেকে 1 মিটার উপরে, তাহলে এটা মনে করো 1 মিটার, এই 1 মিটার উপর থেকে একটা বস্তুকে বা একটা বলকে কি করা হয়েছে, ফেলে দেওয়া হয়েছে। তো একটা স্থির বলকে কি ফেলে দেওয়া হলো, তাহলে বলটা কি নিচের দিকে পড়বে, এটা কি নিচের দিকে পড়বে। তাহলে এই বলটাকে যখন নিচের দিকে ফেলে দেওয়া হয়েছে, তো অভিকর্ষ ত্বরণ এখানে 10 দেওয়া আছে, জি দেওয়া আছে 10, তাহলে বলটি মেঝে স্পর্শ করতে কত সময় লাগবে? তো এটা আমরা কিভাবে বের করব? তো তোমরা একটা সূত্র জানো সবাই, বি স্কোয়ার সমান সমান U square plus 2GH। এইখানে কিন্তু এই সূত্র ব্যবহার হবে না। কেন হবে না? কারণ তোমার বের করতে হবে বলছে সময়, তাহলে এই সূত্র কিন্তু এখানে ব্যবহার হবে না। তো আমরা আরেকটা সূত্র জানি, দেখো h equal to ut plus half g t square. এই সূত্র তো আমরা সবাই জানি, এই সূত্র আমরা ব্যবহার করব।
তো যেহেতু এখানে এই বস্তুটা স্থির অবস্থায় আছিল, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? জিরো। যেহেতু বস্তুটা আদি অবস্থায় কি স্থির ছিল, এটাকে আমরা জিরো লিখতে পারি। আচ্ছা, তাহলে আমাদের থাকে কি এইচ, এইচ এর মান কত এখানে দেখো 2 একক বা 2, সরি এইচ এর মান কত 1 মিটার, এইচ এর মান কত 1 মিটার, তাহলে এইচ এর মান আমরা 1 লিখতে পারি। আচ্ছা, হাফ। এখন হলো প্রশ্ন যে এখানে জি এর মান কত, এই জিটা এখানে কত হবে? তোমরা যারা নিউটনের বলবিদ্যা অধ্যায়টা একটু পড়ছো তোমরা সবাই জানো যে যদি একটা বস্তু ত্বরণের নিচে নামে তাহলে তার যে কার্যকর ত্বরণ সেটা কি হবে? জি মাইনাস এ। আর যদি উপরে ওঠে তখন কার্যকর ত্বরণ কি হয়? জি প্লাস এ। আর যদি সমবেগে হয়, সমবেগে হলে কত? জিরো। এটা তো তোমরা সবাই জানো এই অংশটা, যারা জানো না এখন জেনে নাও। তাহলে কি নিচে নামলে জি মাইনাস এ, উপরে উঠলে জি প্লাস এ, সমবেগে থাকলে জিরো। তাহলে এখানে কি হবে? জি মাইনাস এ, কারণ এটা নিচের দিকে নামতেছে, টি স্কোয়ার। তাহলে এটাকে 1 লিখতে পারি। আর দেখো এই যে এই টুটাকে আমরা এই পাশে গুণ করে দিতে পারি, এই পাশে গুণ হয়ে গেল। তাহলে জি এর মান কত? 10, 2 মিটার ত্বরণে নামতেছে, তাহলে এটা 2 ইন্টু টি স্কোয়ার। তাহলে এখানে কত আসে দেখো 8, এখানে কাটাকাটি করলে 8 আসে, আর এখানে কাটাকাটি করলে আসে কত 1/4 ইকুয়াল টু কি টি স্কোয়ার। তাহলে এটাকে আমরা যদি এই পাশে নিয়ে আসি তাহলে টি ইকুয়াল টু কত আসে? হাফ আসে, প্লাস মাইনাস হাফ আসে, কিন্তু সময় তো নেগেটিভ হয় না, তাহলে এটা কি হবে? পজিটিভ টি হবে, অর্থাৎ টি ইকুয়াল টু 0.5 সেকেন্ড। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই দুইটা অঙ্ক কিন্তু অনেক ইম্পর্টেন্ট ছিল, এখান থেকে কিন্তু অনেক এমসিকিউ আসে। আর আগের অঙ্ক থেকে তোমরা যেই জিনিসগুলো জানতে পারলা, এখানে কি লব্ধি বল বা কার্যকর বলের টপিকগুলো আশা করি একটু হলেও ক্লিয়ার হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।